শুভ সকাল বন্ধুরা, back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে এক হাঁড়ি চা বসিয়েছি, এদিকে মটর সেদ্ধ দিয়েছি। বাড়িতে সবাই আত্মীয় স্বজন এসেছে, যেহেতু পুজো, তোমার সাথে
থাকে থাকবে, বিকেলে একটু খাওয়া হবে চায়।
রাঁধুনি।
এ শাহি মশলা নাই রে।
রাঁধুনি ভাড়া করে নিয়ে এসেছি আমার ননদকে। দেখো।
পুজোটা তো আমি শেয়ার করেছি।
এটা ঠিক আছে।
আচ্ছা মা।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় রামজি।
জয় রামজি।
তারপরে বাড়িতে দেখো বহুরূপী সেজে এসছে, বাচ্চাদের একটু খেলা দেখাচ্ছে আর দেখতে বেশ ভালো লাগছে। তারপর এখানে দেখো লুচি ভাজা হচ্ছে, সকালে লুচি আর ঘুগনি হচ্ছে। কি কি রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা পুজোর পরের দিন আমাদের এখানে যেই মায়ের পুজো হয়, এটা অঘ্রাণ মাসের 1 তারিখে হয়। এটা কোনো অমাবস্যা কিছু মানে লাগে না, এটা অঘ্রাণ মাসে 1 তারিখে মায়ের পুজো হয়। দেখো এখানে অনেক সবজি বাজার করে নিচ্ছি, আজকে কী কী রান্না হবে অবশ্যই তো শেয়ার করব। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে শেয়ার করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে কিছু কাঁচা সবজি এনেছি আজকে, যেহেতু বাড়িতে অনেক মানুষ, প্রায় 18 থেকে 20 জন মানুষের মানে আয়োজন হচ্ছে। আর দেখো কিছু মাশরুম এনেছি, মাশরুমটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, এটা নিরামিষের দিন করব। আর এখানে 3 কিলো খাসির মাংস এনেছে। তোমরা তো জানো আমার ছেলে খাসির মাংস খায় না, তো ছেলের জন্য 1 কিলো মতো চিকেন এনেছে, তার ছেলে খাবে না। আর একজন আছে আমার ননদ, সে খাবে, আমার ছেলে খাবে। আবার কেউ যদি কষা খায় তাই 1 কিলো চিকেনও আনা হয়েছে। আর চলো তোমাদের সাথে আমি পুরো রেসিপি খাসি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর বাইরে একটা গ্যাস লাগানো হয়েছে, যেহেতু এতগুলো মানুষের রান্না, এটা নর্মাল ছোটো গ্যাসে হবে না, অনেক দেরি হয়ে যাবে, তার জন্য বাইরে একটা বড় গ্যাস এনে ওখানে রান্না করা হচ্ছে। এখন চলো খাসি আর চিকেনটা আমি ধুয়ে নিই। এখানে দেখো ভেজ ডাল করবো বলে গাজর সব কেটে রেখেছি, আর এখানে কিছু আলু ভাজা করে নিচ্ছি স্পেশাল আমার ননদের জন্য। আর একজন নিরামিষ খাবে, পনিরও হচ্ছে। দেখো এখানে পনির আলুটা কিন্তু আমি কষাচ্ছি, আর পনিরটা না একদম টাটকা, ভাজতে গিয়ে অনেকটা ছেড়ে গেছে। তারপর এখানে দেখো চিকেনটা কষানো হচ্ছে। আর আমার অনেক অতিরিক্ত ঠান্ডা লেগেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি, তাই প্লিজ যদি ভয়েসে ভুল ত্রুটি থাকে তোমরা আমার ভয়েসটা আমাকে ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। আর এই যে চিকেন কিন্তু আমার ডান, এখন কিন্তু আমি খাসিটা রান্না করব, সেটা তোমাদের সাথে চলো শেয়ার করব। খাসির মাংসের মধ্যে হলুদ, নুন, তেল এটা দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখতে থাকো। আর যেটা বলার, মানে এতটা ঠান্ডা লেগে গেছে, আমার ভিডিও কিন্তু অনেক করা আছে, কিন্তু আমি ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারছি না, কেন গলার ভয়েস খুবই খারাপ। এখন আজকে একটু ভালো হয়েছে। এটা হচ্ছে পুজোর দুদিন পর বাড়ির সব আত্মীয় স্বজন চলে গেছে, আমার মা বাবাও চলে গেছে, ননদরাও চলে গেছে। এখানে কিন্তু মশলাগুলো যেহেতু আমার একটু দাদা করেছে, তাই একটু জল বেশি হয়ে গেছে। এটা পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, কী কী দিচ্ছে তোমরা দেখতে থাকো, আমি আর বলছি না। তো সেটাই যে এতটা ঠান্ডা লেগেছে, এত শরীর খারাপ, তার জন্য ভয়েসের জন্য আমি ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে পারছি না। এখনও কালী পুজোর আগের দিনে ভিডিও আছে, যেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। যেহেতু বাড়িতে 18-19 জনের মানুষ দেখতে পাচ্ছ না, গ্যাস নেওয়া হয়েছে, কড়াইটাও একজনের কাছে আনা হয়েছে, আমার বড় কড়াই আছে সেটা আরেকজনও নিয়ে গেছে। আমাদের তো এরকম প্ল্যান ছিল না যে গ্যাস আনবো, তারপর দেখলাম এরকম গ্যাস যদি না আনা হয় তাহলে কিন্তু আজকে সবাইকে খেতে দেওয়া খুব সমস্যা। এবার এখন খাসির মাংসটা কিন্তু আমার রান্না বসাবো, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, একটু কষ্ট করে দেখে নিও, কারণ যেহেতু আমার বাড়িতে এত মানুষ, একটু আয়োজন হচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। প্রত্যেক দিন তো বাড়ির রান্না, বাড়ির সব কিছু শেয়ার করি, আজকে একটু বড় সড়ো রান্না হচ্ছে, মানুষ এসছে বাড়িতে, অনেক আত্মীয় স্বজন, মেলা যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আর 3 কিলো খাসির মাংস করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো 18-20 জন, আরও দুটো গেস্টকে আমাদের নেমন্তন্ন করা হয়েছে, ওনারা আসবে, তার জন্য কিন্তু 3 কিলো মাংস লেগেছে। এবার 18-20 জনের মধ্যে কিন্তু চারজন খাবে না, চারজনে কিন্তু খাসির মাংসটা মানে মাটনটা খায় না, চিকেন খায়। তো যাই হোক, বেশি করে আনা হয়েছে, মানুষ যেন খায়, মানে ভালো করে খেতে পারে। আর এই কালী পুজোটা আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন এরকম রান্নার আয়োজন হয়। তা আমাদের এই কালী পুজোতেও কিন্তু সবাই আসে। এখানে মাটনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু হলুদ দিয়ে দিচ্ছি, অনেকটা জল বেরিয়ে গেছে, কারণ যে বললাম মশলাটা আমার দাদা করেছে, কিন্তু অনেকে সবাই মিলে হেল্প করেছে, যেহেতু এতজন মানুষের রান্না কি অনেক কিছু রান্না হয়েছে। দুঃখের বিষয় অনেকটা খাবার মানে সার্ভ করা হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি স্নানে গেছিলাম, তার আগে আমার ননদ বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছিল, যার জন্য মানে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ফুল রান্নার পর ভিডিও। আর বুঝতেই পারো বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে কাজ তো থাকেই, কিছু গল্প করা হয় মানে থাকে, তার জন্য কিন্তু ভিডিও শ্যুট অনেক সময় করা হয় না। এটা আমার যাকে দিয়ে আমি ভিডিও শ্যুট করাচ্ছি, যেটা ভিডিও শ্যুট করে দেয়।
তা আমার যা করছে, যা বলতে আমার মামা শ্বশুরের ছেলের বউ, আমার তো নিজের যা নেই, আমি একা, আমার দেওরের এখনও বিয়ে হয়নি। তো এখন খাসিটা কিন্তু কষাচ্ছি, আর চিকেন কিন্তু ডান। আর আজকে মোটামুটি সবই রান্না কমপ্লিট, শুধু খাসিটা হলেই হয়ে যাবে। এখন বাজে বেলা 12:30, 12:30টায় খাসিটা হচ্ছে। আর রান্না তো সকাল থেকে অনেক কিছু, চা থেকে শুরু করে, তার জন্য একটু তো লেট হবেই, আর এত মানুষের আয়োজন। তো যাই হোক, এখন আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে কষে কিন্তু আমি কড়াই করেছিলাম, কিন্তু কিছু মানুষ একটু সেদ্ধ না হলে খেতে পারে না, যেন আমার বাবা, উনি একটু মাংস সেদ্ধ না হলে সমস্যা হয়, যেহেতু বয়স হয়েছে, দাঁতের ইয়ে থাকে। এখন গরম জল দিলাম, আর কিছুটা মাংস কিন্তু এখান থেকে তুলে নিয়ে কুকারে দিয়েছিলাম একটু নরম করার জন্য। আর আমার ছেলে তো খাসি খায় না, তাই ছেলে নিয়ে সমস্যা নেই। তো আমার বাবা আর আরও মানুষ আছে, কিছু মানুষ, তাদের জন্য এগুলো কিন্তু একটু সেদ্ধ না করলে হয় না। তো আমাদের মাটনটা দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বাড়ির কিন্তু আত্মীয় স্বজন এখন সবাই চলে গেছে মোটামুটি, কিন্তু আমার অতিরিক্ত শরীর খারাপ। আর দেখো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে বাসকাটি চালের ভাত, এখানে পনিরের তরকারিটা কিন্তু রিচ করিনি, আমি ভেজ ডাল, এটা আছে ফুলকপি আলুর তরকারি। এখানে তো অনেক খাবার কিন্তু দেওয়া হয়েছে, মাছও করা হয়েছে, ফ্রাই করেছিলাম মশলা দিয়ে, চিকেন কষা রান্না করা হয়েছে। আর চলো মাটনের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো কালারটা খুব সুন্দর এসছে, কিন্তু আমার ক্যামেরায় যায় না কেন একদম ফোকাস দেয়নি, কালারটা একদম ভালো লাগছে না। তবে আমার কিন্তু মানে চিকেন যখন নামিয়েছিল তোমার সাথে কিছুটা তো শেয়ার করেছি, জল দেওয়ার সময় কতটা সুন্দর লাগছিল। আর কিছু মিষ্টি আনা হয়েছে, আলু ভাজা। দেখো প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়াতে দেওয়া কি মানে প্রায় খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি স্নান করে এসে ক্যামেরা করেছি, তাই অনেক ভাজা এগুলো কিন্তু মানে বাচ্চাদের দেওয়া হয়েছে, তো বাচ্চাদের জন্যই ভাজাটা করা। আর একজন নিরামিষ আছে, তার জন্য নিরামিষ বলতে উনি ঠেকাঠেকি খায়, কিন্তু মাছ মাংস ডিম এগুলো খায় না, ওই জন্য পনির এনে করে দিয়েছি। তারপর দেখো এখানে সাজুগুজু করেছি, দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। এখন আমি যাব মেলায়, সামনে একটা মেলা, যেই কালী পুজোটা হয়েছে সেই মেলায় একটু বাচ্চাগুলোকে ঘুরিয়ে নিয়ে আসবো। এই যে আমার যা আর আমি এখানে দাঁড়িয়ে নিয়ে একটু তোমাদের সাথে বক বক করছি। আমার জায়েরও কিন্তু চ্যানেল ছিল, আমার যা এখন চ্যানেল চালানায়, কারণ বাড়ির দিক দিয়ে একটু সমস্যা আছে, বাচ্চা অনেক ছোট, তাই চ্যানেল এখন বন্ধ আছে। এখন দেখো মেলার কাছাকাছি চলে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
ও দেখো মিষ্টি দা, তন্ময় দা, উজ্জ্বল দা।
নানা রকমের ইমিটেশন সামগ্রী, খেলনা সামগ্রী।
খুচরায় নিন 10 টাকায়, টুপি নিন 10 টাকায়, চশমা নেবেন 10 টাকায়, জেন্টস হাতি নিন 10 টাকায়, ঘোড়া নিন 10 টাকায়, টিয়া পাখি নেবেন তাও 10 টাকায়।
হ্যাঁ, আসুন দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 5 টাকা। যেটাই নিন হরেক মাল মাত্র 5 টাকা।
60 টাকা, 60 টাকা করে নে, 60 টাকা করে নে।
20 টাকা, কাঠের সোনারি ছবি নিন 20 টাকায়, প্লাস্টিকের আয়না নেবেন 20 টাকায়, কাঠের আয়না নিন 20 টাকায়, বাটারফ্লাই নিন 20 টাকায়, অ্যালবাম নিন 20 টাকায়, কাঠের ময়ূর নিন 20 টাকায়, কাঠের গরুর গাড়ি নেবেন 20 টাকা, কাঠের
ক্যারাম বোর্ড নিন 10 টাকা, বেল্ট নিন 10 টাকা, চশমা নিন 10 টাকা, সিলভার সেট নিন 10 টাকা, থ্রি সেট নিন 10 টাকা, কিচেন সেট নিন।
চাক্ষুষ গাড়ি নিন 10 টাকায়, টুপি নিন 10 টাকায়, জেন্টস মানিব্যাগ নিন 10 টাকায়, গোল্ডেন সেট 10 টাকায়, থ্রি সেট 10 টাকায়। আসুন দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ করে গান সংগ্রহ করুন। মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
টাকা, বেডলিপ নিন 10 টাকা, রোল নিন 10 টাকা, যে তাই নেবেন 10 টাকা, যেটাই নিন
ওই মালাগুলো ভালো লাগছে দেখ শোনাই, এই দেখ। হ্যাঁ এটা দেখ কত দেখ, দেখ ভালো লাগছে মালাগুলো।
10 টাকা।
শোনা একটা আমি একটা নেবো, দেখো তো জিজ্ঞেস করো, কত জিজ্ঞেস করো, জিজ্ঞেস করবো
জেন্টস মানিব্যাগ নিন 10 টাকায়, সিলভার সেট 10 টাকায়, গোল্ডেন সেট 10 টাকায়, থ্রি সেট 10 টাকায়, থ্রি সেট 10 টাকায়, কিচেন সেট 10 টাকায়, ডক্টর সেট 10 টাকায়, কাঁচা ফটো নেবেন 10 টাকায়, যা নেবেন ততই দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা।
দেখি দেখি। পারবো পারবো এটা ভালো লাগছে, দেখ
নর্মল নিন 10 টাকায়, হাতি নিন 10 টাকায়, ঘোড়া নিন 10 টাকায়, টিয়া পাখি নেবেন তাও 10 টাকা, চকমালা পুঁতি নিন 10 টাকায়, নেল পালিশ নিন 10 টাকা, লিপস্টিক নেবেন তাও 10 টাকা, যেটাই নিন একই দাম, হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
শোনা দেখ মালাটা দেখ, দেখ মানে খোল খোল খোল, বোন খোলো খোলো, নেবো আমি একটা, শোনা একটা। দুটো না, দুটো না, দুটো দুটো আমি একটা নেবো না,
আরও পাবেন 11 কালারের কুমকুম নিন 10 টাকা, আইলাইনার নিন 10 টাকা, আয়না নিন 10 টাকা, চিরুনি নিন 10 টাকা, কাঁধে ঝোলানো ব্যাগ নিন 10 টাকা, হাতে ঝোলানো ব্যাগ নিন 10 টাকা, লেডিস ব্যাগ নিন 10 টাকা।
আমি একটা শোনা একটা নেবো।
যার
হ্যাঁ দুটো দুটো আমি দেবো, এটা এটা আমি কিনে দেবো, এই যে আমি কিনে দেবো, দিদুন দেবে সেটা নিবি আর না কিছু।
টাকা।
হ্যাঁ কত কত করে 50 টাকা বলে বলতে লাগবে। আমি দেবো, আমি দেবো।
পয়সা মূল্য বাজারে বর্তমান বাজারে খুবই সস্তায় লোকের সামগ্রী রয়েছে। আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের অবগতির স্বার্থে অতি পরিচিত লোক বহুদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত আপনাদের একান্ত আপন বাপ্পা বাপ্পা।
এই সামনে নীল
সকলকে যথাসাধ্য জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা
চ নেবে না তো এখানে চলো।
কি ভালো লাগছে দেখো এগুলো।
ও বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী।
এ বোন ভালো লাগছে, খোলো দাঁড়াও, এগুলো ভালো লাগছে দেখো।
দামাদামি করবেন নেবেন একদম।
কি মোমো এটা? চিকেন ভালো হবে? মোমোটা ভালো হবে জানো।
মেলায় যাব বাদাম নেবো না তাই কি কখনো হয়? মেলায় তো বাদাম, পাঁপড় আর জিলাপির জন্য বিখ্যাত, মানে মেলায় তো এগুলো খেতেই হয়। তাই পাঁপড় খাইনি আর জিলাপিও খাইনি, বাদাম নিয়েছি এখান থেকে। দেখতে পেয়ে সবাই মিলে মোমো খাওয়া হলো। আর এখান থেকে বাড়ির জন্য বাদাম নিয়ে নিচ্ছি। আর বাদামটা বেশ ভালো ছিল, এখনও বাদামটা আছে। ওই আমি একটু একটু খাই, দাদাভাই তখন ডিউটি সেইভাবে খেতে পারে না। আর এখান থেকে একটু মোগলাই খেয়ে নিলাম, যেহেতু মোগলাইটা ভালো ছিল, খুব সুন্দর হয়েছিল। আর কিছু কিনেছি, আরও কিছু আছে তোমার সাথে পরে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। আজকে সুন্দর একটা ফুল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।